নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, শেয়ালের ডাক। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। রহিম আবার শেয়াল খুঁজছে। গল্পটা তাহলে গোড়া থেকেই শুনুন। রহিম মফস্বলের একটি শহরে বাস করে। গরিব নয় সে, জমি জমা আছে কিছু, শহরের বাড়িও আছে কয়েকটা। এই আর থেকেই সংসার স্বাচ্ছন্দ্যে চলে যায়। তাছাড়া সে বিয়েও করেনি, বিলাসীও নয়, কিন্তু খেয়ালি খুব। খেয়ালের জন্যই নানা রকম খরচ হয় তার। অচেনা চেনবার জন্য, জানবার জন্য অদম্য কৌতূহল ছিল রহিমের। ছেলেবেলার খরগোশ, গিনিপিগ, বিলিতি ইঁদুর, কাকাতুয়া, টিয়া, চন্দনা, ময়না, ছাগল, হরিণ পুষেছে, কিন্তু এখন তার চেনা পাখি, চেনা জানোয়ার পোষার শখ নেই। কিছুদিন থেকে সে এমন সব জানোয়ার পুষতে আরম্ভ করেছে যা সাধারণত কেউ পোষে না। কাক, চিল, বাদুড় পুষছিল, কিন্তু তাদের বাঁচাতে পারেনি। একটা বকের ছানা এনে অনেক দিন যত্ন করে রেখেও ছিল, সেটা ছিল কিছুদিন। পিছু পিছু ঘুরে বেড়াতো আর মাছি খেত। ওর জন্য বাজার থেকে ছোট ছোট মাছও কিনে আনত রহিম। কিছুদিন ছিল বকটা, তারপর একদিন উড়ে পালালো। রহিম কিন্তু দমে যায় না কখনো। ছোট ছোট কতকগুলো জলের খাঁচা তৈরি করে ফড়িং, টিকটিকি, গিরগিটি, বিছে, এমনকি সাপ পর্যন্ত পুষেছিল সে। সাপটা ছাড়া আর সবগুলো মরে গিয়েছিল। মুশকিল হতে তাদের খাদ্য সংগ্রহ করা। সাপের খাঁচার মধ্যে ব্যাঙ দিত সে, কিন্তু সাপটা খেত না। হেলে সাপ আকারে ছোট, বড় ব্যাঙকে সে হয়তো কায়দা করতে পারত না। কিছুদিন বেঁচে ছিল, সম্ভবত হাওয়া খেয়ে। ছ মাস বেঁচেছিল, কিন্তু তারপর মরে গেল। সজারু ভাল্লুকের বাচ্চাও সবও পুষেছিল সে, কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারেনি কাউকে। ভাল্লুকটা দুধ মধু খেত, কিন্তু বন্দি দশায় শেষে রোগে ধরল তাকে। পেটে অসুখ হয়েছিল, বাঁচল না। সজারু নিরুদ্ধ উপবাস করে মারা গেল। রহিম সুখী হয়েছিল গাছপালাদের নিয়ে। আগে সে ফুলের বাগান করেছিল, চেনা ফুলের বাগান, গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, করবী, গন্ধরাজ, নানা রকম ফুল ছিল তার বাগানে। কিন্তু চেনা ফুল চেনা গাছ থেকে শেষে আর তৃপ্তি হতো না। সে নাম না জানা নানা রকম বুনো গাছ এনে পুঁতল শেষকালে তার বাগানে। তাদের পাতার বৈচিত্র্য, তাদের ফুল, তাদের ফল মুগ্ধ করত তাকে। তাদের নাম জানত না, পরিচয় জানত না, কিন্তু তাতে কোনো অসুবিধা হতো না তার। তাদের দিকে চেয়ে খুব আনন্দ পেত সে। পাখি আর জানোয়ার তাকে নানাভাবে দাগা দিচ্ছিল, গাছেরা দেয়নি। শেষ পর্যন্ত তিনটি জানোয়ার টিকে ছিল তার কাছে, একটি কাছিম, একটি ব্যাঙ আর একটি শেয়াল।
একটা ছোট্ট ডোবা তৈরি করে তাদের মধ্যে রেখেছিল সেই কাছিমটাকে। ডোবাটা অবশ্য জল দিয়ে জাল দিয়ে ঘেরা। কাছিমটা ভালোই ছিল। ব্যাঙটাকে রেখেছিল বড় একটা প্যাকিংয়ের কেসের ভিতর। সে রোজ চড়তে বেরোতো, আবার ফিরে আসতো প্যাকিং কেসে। শেয়ালটা ছিল একটু জলের ঘোরে, তিন দিকে জাল আর একদিকে দেওয়াল, আর শোয়ার জন্য ছোট্ট একটা বাক্সও ছিল ঘরটার মধ্যে। শেয়ালটা রোজ রাত্রে হুক্কা হুয়া বলে ডাকতো। কাকে ডাকতো কে জানে, বড় করুণ সে ডাক। রহিমের ভারী ভালো লাগতো, কিন্তু এই ডাকটি শোনার জন্য কান পেতে থাকতো সে। শেয়ালের জন্য সে যা খরচ করেছে তা রোজ তিন টাকা করে খরচ হতো, তা যেন সার্থক বলে মনে হতো ওই হুক্কা হুয়া ডাকটি শোনার জন্য। মনে হতো শেয়ালের ভাষা সে জানে না, কিন্তু বলছে তাও তার কাছে স্পষ্ট নয়, কিন্তু ওই অস্পষ্টতার মধ্যেই অপরূপ একটি মাধুর্য আছে বলে মনে হতো তার। সন্ধ্যার পর সে উৎকর্ণ হয়ে বসে থাকত ডাকটি শোনার জন্য। একদিন ডাকটি শোনা গেল না। রহিম গিয়ে দেখে ঘরের দরজা খোলা, শেয়ালটা নাই। বিকেলে তাকে মাংস দিয়ে নিজের হাতে কপাটে ছিটকিনি লাগিয়ে গিয়েছিল। খুলল কে? চাকরটাকে ডেকে জিজ্ঞাসা করলো। সে বলল সে এদিকে আসেনি। কি হলো তাহলে? রহিম বিমর্ষ হয়ে বসে রইল তার ঘরে। সে নানা রকমের জন্তু পুষেছে, হরেক রকম পাখি পুষেছে, কিন্তু শেয়ালের সঙ্গে তার যেরকম আত্মিক যোগ হয়ে গিয়েছিল এমন আর কারুর সঙ্গে হয়নি। অনেকদিন চুপ করে বসে রইল সে। তারপর চমকে হঠাৎ লাফিয়ে উঠল। হুক্কা হুয়া হুক্কা হুয়া তিনবার ডেকে উঠল শেয়াল। আবার ঘিরে ফিরে এলো নাকি? টর্চ নিয়ে ছুটে গিয়ে দেখল শেয়াল ঘরের দিকে তাকিয়ে, কপালটা খোলাই রয়েছে কপাটটা। ঘরের ভেতর থেকে ডাক শোনা গেল হুক্কা হুয়া। রহিম ঘরের ভেতর টর্চের আলো ফেলে অবাক হয়ে গেল। ঘরের মধ্যে একটি মানুষ বসে আছে। কে তুমি? আমি রাম। ওখানে কি করছো? বেরিয়ে এসো। শতচ্ছিন্ন ময়লা কাপড় পরা লোকটি বেরিয়ে এলো। মুখময় গোঁফ দাড়ি, গলায় লম্বা লম্বা চুল, চোখ দুটো কোটরাগত, গালের হাড় দুটো উঁচু, মূর্তিমান দুর্ভিক্ষ যেন। কি করছো তুমি এখানে? তোমা তোমাকে শিয়ালের ডাক শোনাবো বলে এসেছিলাম। তুমি শিয়ালের ডাক বলতে পারো? হুকা হুয়া করে উঠল আবার লোকটি। ব্রাহ্মণের ছেলে, আমাদের বাড়িতে তো তুমি খাবে না। খাবো খাবো, আমি আর ব্রাহ্মণ নই, কিছুই নই, আমি ক্ষুধার্ত মানুষ একটা। তোমার পাতের এঁটো কাটা দিলেও আমি খাবো। একটা একটা টাকা যখন ফুরোবে তখন এসো, আবার দেবো কিছু। তুমি অনাহারে যাতে না মরো তার ব্যবস্থা করব। কেন? তোমার এখানে থাকতাম, তোমাকে শিয়ালের ডাক শোনাতাম, শিয়ালকে যা দিতে আমাকেও তাই দিত। না ভাই, শিয়ালের ডাক শোনার মুখে আনন্দ, আমার সে আনন্দ হয় না। মানুষের মুখে শিয়ালের ডাক। রহিম একটু দমে গেল, তারপর বলল, আসল কথা কি জানো, মানুষের সঙ্গই আমার ভালো লাগে না। আমি বুনো হয়ে গেছি। বুনো গোছ গাছপালা, বুনো জন্তু জানোয়ার, এদের সঙ্গই আমার ভালো লাগে। মানুষের সঙ্গ সহ্য করতে পারি না। রাম হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।